নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আমাদের কলেজে আজকে পালিত হলো টিচার্স ডে। কারণ পাঁচই সেপ্টেম্বর বিশেষ কারণে আমরা কলেজে উপস্থিত হতে পারিনি।
সেই সঙ্গে আমার স্নেহের ছাত্রছাত্রীদেরকে ভালোবাসা জানিয়ে এই অনুষ্ঠানের সর্বাঙ্গীন সফলতা কামনা করে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। সকলে ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ জানাবো অধ্যাপক পিনাকি বর্মন মহাশয়কে।
নাচ, গান, আবৃত্তি, বক্তব্য সব কিছুই হয়েছিল, কিন্তু পুরোটা আমি ক্যামেরা বন্দি করতে পারিনি। যেইটুকু আমার ক্যামেরাতে বন্দি হয়েছে সেইটুকুই আপনাদের সামনে তুলে ধরলাম। কোনো নাচেরই মিউজিকের অডিও আমি দিতে পারিনি, অডিও দিলেই কপিরাইট পড়ে যাবে। সেই কারণে আপনাদের বিনা অডিওতে বা বিনা মিউজিকেই নাচটা দেখতে হবে।
পাঁচই সেপ্টেম্বরের পরে শিক্ষক দিবস পালন করা হচ্ছে।
তুমি পূর্ণ ঠাকুরের পথে সুপ্ত রাতে।
জীবন সারা রহস্যময় নীল ধ্রুব তারা। ছোট্ট ছোট্ট পায়ে ধুলো মাখা গায়ে হামাগুড়ি দিয়ে যেত হেথায় হোথায়।
সমাজের স্থবির অংশ যেখানে স্বার্থসিদ্ধির কথা ভাবে, সেখানে শিক্ষক হলেন নিঃস্বার্থ দাতা। এমন সঙ্গীত পরিবেশনে ডেকে নেব মধুমিতা মাইতিকে। অনুষ্ঠানের একেবারে শেষ লগ্নে এসে আমরা উপস্থিত হয়েছি। এখন আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন বিশেষ অতিথি নারায়ণ চন্দ্র দাস, পরিচালন সমিতির সদস্য। তেনাকে অনুরোধ করব তার মূল্যবান বক্তব্য প্রদানের জন্য।
গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক প্যাঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধনী ছেলে অর্ধাবসায়, উনিশ এবার ম্যাট্রিক এসে।
সুন্দর একটা প্রতিষ্ঠানকে গড়ে তুলব, কিন্তু নানা বাধা বিপত্তি, আইনি জটিলতার মধ্য দিয়েও কিন্তু আমরা সেই লক্ষ্য থেকে সরে আসিনি।
কেমন খাবার হয়েছে বল? না তোরা।
দৃষ্টি মনে করো
আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, টাটা।